শুভ বিকেল বন্ধুরা, সবাইকে নতুন আরেকটা ভ্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। তো ওই কালকে তোমরা দেখেইছিলে অর্ধেকটা এখান থেকে শেয়ার করার পর আর শেয়ার করা হয়নি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো। তো সেই জন্য আজকে কিন্তু তোমাদের সবটাই আমি শেয়ার করতে চলেছি। তো অনেক দিন পর আজকে আমার মায়ের স্বপ্নটা পূরণ হয়েছে বন্ধুরা। যেহেতু মা অনেক দিন ধরে আসতে মানে মনে মনে ইচ্ছে একটা ছিল আর কি, যে আমিও একদিন রাজবাড়িটা দেখব, কখনো না কখনো দেখব। কিন্তু এখানে আসার পরেও কোনো দিন আমি মানে নিয়ে যেতে পারিনি। তো ভাবছি চলো এইবারটা দেখিয়ে দিই, যেহেতু এদিকে কাজেও এসছি একটা, তো সেই কাজটা হয়ে গেল, সোনুর আধার কার্ডটা আপডেট হয়ে গেল। তো সেই জন্য ভাবলাম চলো আজকে তাহলে একটু দেখিয়ে দিই। তো এরকম করে হঠাৎ করে হঠাৎ প্রোগ্রাম আর কি হয়ে যায় বলে না, আর অনেক দিন থেকে প্ল্যান করেও অনেক কিছু কিন্তু হয় না। তো এই যে হঠাৎ প্রোগ্রাম হয়ে গেল। তো এদিকে যাওয়ার পথেই যেহেতু সামনেই চোখের সামনেই দেখা যাচ্ছিল, তাই কিন্তু আজকে আমরা ঢুকেই পড়েছি। তো কি সুন্দর লাগছে না বলো, চারিদিকটা খুব সুন্দর লাগছে। মাঝে মধ্যে কিন্তু মনটা খারাপ হয়ে গেল এরকম একটা জায়গায় চলে আসো, অটোমেটিক মনটা ভালো হয়ে যাবে বলো। হ্যাঁ, তো এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম বন্ধুরা যে আমরা রাজবাড়ির ভিতর অবধি ঢুকেছি, ঘুরেছি আর তারপরে নিচে বের হয়ে যাচ্ছিলাম। তো এই জন্য আগের দিনে একটুখানি খালি ঝলক দেখালাম তোমাদেরকে ভিতরটা, যারা যারা দেখোনি এই ব্লগটা তাদেরকে একটু মানে ভালো লাগবে সেই জন্য। আর এবারে তোমাদের বাইরেটা আমি শেয়ার করছি। তো বাইরে সবাই আমরা বের হয়ে আসলাম। আর দেখো শান্ত সুন্দর স্নিগ্ধ বিকেলের এই যে সুন্দর পরিবেশ, আর তার সাথে পাখির কলতানে কিন্তু একদম চারিদিকটা ভরে উঠেছে। তো ভীষণ ভালো লাগছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই রাজবাড়িটা আছে, তার মানে উপরের যে ফাঁকা জায়গাগুলো, খুপড়ির মতো যে জায়গাগুলো আছে সেখানটায় করে প্রচুর প্রচুর টিয়া পাখি দেখা যাচ্ছে। তো খুব সুন্দর ডাকছে ওরা, আর দেখতেও ভীষণ ভালো লাগছে, কি সুন্দর সবুজ সবুজ টিয়া পাখিগুলো। হ্যাঁ গোলাপ, এটা বাবা হাইব্রিড, হাত দেয় না বাবা, বিশাল বড় গোলাপ।
আরে কাকু কই ঢুকছো?
দেখো
দেখে নিবে গার্ড।
কত বড় গোলাপ, কি সুন্দর। এই টাইম আপ করে দিয়েছে, ঘন্টি বাজাচ্ছে। ইস কি সুন্দর।
পাগল তো ঢুকে না, ওখানে জল দিছে।
মা ফুল খুব ভালোবাসে, ফুল দেখলেই ফুলের ফটো তোলে।
মানে এগুলো কি ফুল?
গোলাপ পাপা হাত দেয় না।
আমার পিঙ্ক ফুল না, লাল ফুল দেখলাম।
আর এইটা দেখো, এটা মানে কি বলবো, এত বড়, এখানে বোঝা যাচ্ছে না ক্যামেরায়।
আর এটা দেখো, এটা কি সুন্দর।
দেখো এক হাত দিয়ে যত বড়, মানে হাতটা বড় করলে যত বড় ঠিক তত বড় আছে, ছেঁড়া যায় না। বকা দেবে না পাপা, না বাবা।
ওই ফুলটার ওখানে দাঁড়া, ওই ফুলটার ওখানে দাঁড়া, যা কে জানে ফুল।
ওয়াও, এই হাতগুলো তুলবি না।
আগে একটু চল
হ্যাঁ হ্যাঁ
না, তুই একাই একাই চলে।
দাঁড়াও, হাতগুলো তুল, পা ইয়ে করবি না তো। হ্যাঁ, হাতগুলো তুলবি না শোনো। স্কুল পড়াশোনা, এই যে চাপ, হোমওয়ার্ক, পরীক্ষা, এইসবের মাঝে একটা ছোট্ট ব্রেক পাওয়াও খুব জরুরি বাচ্চাদের, বলো তো। সোনু দেখো কত আনন্দ করছে, সাথে এক্সারসাইজও করছে। এত সুন্দর ফুল, এত সুন্দর পরিবেশ, তাই ভাবলাম চলো কয়েকটা শর্টও বানিয়ে নিই আর তার সাথে কটা ফটো নিয়ে নিই। পাপা দাঁড়াও, ভিডিওতে অনেক দূর মনে হয়, কিন্তু না, ও আশেপাশেই আছে। আমরা যাচ্ছি ওর দিকে।
কি সুন্দর ফুল। আর দেখো এখানে ব্যারিয়ার লাগাইছে। হুম, হ্যাঁ তোমার মোবাইল। ওয়াও, কি না কি সুন্দর দেখা যাচ্ছিল বলো।
হুম হুম
এটা কি হচ্ছে?
ও ও এনজয় করে দিচ্ছে, করুক না, ও ভিডিও বেশি পছন্দ করে না, বাস্তব জীবনে এনজয় করাটা বেশি পছন্দ করে।
দেখছো আমি কত সুন্দর ভিডিও করছি।
হ্যাঁ, ও ভিডিও বানাতে ভালোবাসে, কিন্তু নিজে উঠতে বেশি পছন্দ করে না। ও বলে কি তোমার খালি ভিডিও দেখো তো, এটা কি সুন্দর, এটা কি সুন্দর, মানে ও ভিডিওর থেকে বাস্তব জীবনটা বেশি এনজয় করে, তাই তো শোনো?
মা, হ্যাঁ মা, আমি গাছের তলা দিয়ে দেখাইছিলাম কি সুন্দর লাগছিল বলে।
হুম, হ্যাঁ
এই যে এই গাছ দিয়ে।
হ্যাঁ,
এই জায়গার নাম হচ্ছে কি বলো?
লে এলা চলে দিচ্ছে আমার।
আমা এই আমা
চাকরিটা হচ্ছে না।
হুম,
আসো না, জায়গা জায়গার নাম কি?
এটা হচ্ছে কোচবিহারের রাজার বাড়ি।
আর এটা এখান থেকে আমি ভিডিও করছি, কেমন করে বাতাও?
হ্যাঁ,
এই যে আগে আমি এদিকে একটা জিনিস খুঁজছি,
আর তারপর আমরা এই যে এইভাবে গেছি, কোথায় রে?
দেখাই তো যাচ্ছে।
হ্যাঁ, বল হাজিরা দিয়ে
করতেছিলাম আমরা, এমন করে করতেছিলাম আমরা। এটা কি পিঁপড়ার জায়গা?
শুভ বিকেল বন্ধুরা, এই যে কিছুক্ষণের মধ্যেই লেগে যাবে সন্ধ্যা, পাঁচটা বেজে পনেরো মিনিট।
Banana, banana,
সন্ধ্যা লাগবে না এখনই, যদিও একটু সময় লাগবে সন্ধ্যা লাগতে। আমরা পৌঁছে যাব সন্ধ্যার আগে আগে, এই হলো কথা, বুঝতে পারছি।
banana, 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 banana,
তো হয়ে গেল ঘোরাঘুরি, যদিও আমি আগে অনেকবার এসেছি, কিন্তু মার প্রথমবার। কেমন লাগল ঘুরিয়া?
সেই ভালো লাগলো।
তো মা প্রথমবার এসছে আজকে,
আমি কোনোদিন দেখি নাই এগুলো জায়গা, প্রথমবার।
banana, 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 banana.
মার ভালো লেগেছে আশা করছি। আর ঘোরাতে পারলাম।
এমা, এই গাছটা একটু ঢুকাও তো, আমার সেই সুন্দর লাগছে গাছটা।
হুম হুম কিছুক্ষণের মধ্যেই চেনো?
বলছি তোমাকে আমি চিনি। হ্যাঁ, তোমার ব্লগ দেখি তো। হ্যাঁ,
তুমি করো নাকি
আমি করি বলতে কি মানে একটু একটু, মানে এখনো ওইভাবে পারি না আমি, মানে এমনি এমনি আর কি, শখে শখে টাইম কাটে না তো আমার।
টুকটাক? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, thank you দেখার জন্য।
হ্যাঁ, আমি চিনি তো তোমাকে, kalpana তো।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
বাড়ি
বাড়ি কোথায়?
আমার বাড়ি মাথাভাঙ্গা, আমার বিয়ে হয়েছে কলকাতায়।
ও, এখানে কি ঘুরতে এসছো?
ঘুরতে এসছো? হ্যাঁ, ওই তো বরকে নিয়ে ঘুরতে এসেছি, বাপের বাড়ি এসেছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো, নমস্কার।
দেখি আমি।
হ্যাঁ, এসো ঘুরতে, হ্যাঁ এদিকেই থাকি পাশে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ জানি জানি, ওই কাকিমাকেও চিনি তো আমি।
হ্যাঁ আচ্ছা,
আমি তো তোমাদের দেখছি তো আমি,
তাই মনে হচ্ছে না তাই?
তোমাকেও মনে হয় না। হ্যাঁ, আমি তো টাকা টাকা আমি তো সবাই খাই।
ও গেছে তোমাদের বাড়ি? হ্যাঁ,
হ্যাঁ
বর্মন তো আমরা, আমার বর অনেক কষ্টের দাস ওরা, মানে ওখানকার দাস আর কি, এখানে মেছো মাছুয়া দাস না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমিও সত্যি?
দেখো কি সুন্দর
আচ্ছা আসি, হ্যাঁ সময় নেই, চলে যাবো তো।
হ্যাঁ এসো, হ্যাঁ একদম।
আইডিয়া। আরেকটা আইডিয়া, আরেকটা আইডিয়া।
হ্যাঁ
এটা এটা আছে, এটা ধরো, এটা এটা সামনে আনবো,
হুম হুম।
যাও।
তো এই হলো তোমাদের সোনুবাবুর কারসাজি বন্ধুরা। আমার ভিডিও করা দেখে দেখে ও কিছু কিছু টিপস পেয়েছে, কিছু কিছু শিখেছে, আর যেখান থেকে ওর নিজস্ব কিছু ক্রিয়েটিভিটি অ্যাড করে করে এই যে শ্যুট করে দেবে আমাকে সুন্দর করে করে। তবে যেহেতু এখনও ছোট আছে অনেকটার জন্য হাতটা কাঁপাকাঁপি করে একটু, যখন স্টেবিলিটি বাড়াতে পারবে হাতের তখন আরও বেশি সুন্দর হবে আশা করছি। তবে হ্যাঁ, আমি ওকে বেশি এগুলোতেই করি না, ও নিজে থেকে মামা আমি এটা করবো ওটা করবো করে করে এই যে করে। আমি বলি ঠিক আছে, যখন নিজে থেকে করে দিতে চাচ্ছে, কোনো কিছু করতে চাচ্ছে তো করুক, এই আর কি। আমি বরাবরই চাই ও অন্য কিছু পারুক না পারুক, শিখুক না শিখুক, পড়াশোনাটা যেন ভালো মতো করে। আর তার সাথে তো কিছু খেলাধুলা যেটা ওর ভালো লাগে সে করবেই। তবু আর কি করা যাবে, বাচ্চা মানুষ মাঝে মধ্যে একটু ভিডিওর ক্রিয়েটিভিটি দেখাতে চায়, করতে চায়। তো এরকম ভাবি যে ঠিক আছে করুক, এটুক কোনো ব্যাপার না, থাকুক না, পড়াশোনার পাশাপাশি সব ধরনের নলেজই থাকুক, কোনো ব্যাপার না, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, দেখো বন্ধুরা, দিঘির পাড়টা যে এত সুন্দর, মানে কি বলবো, সাদা সাদা পাথরগুলো দিয়ে একদম বাধাই করা দিঘিটা, আর তার মধ্যে এত সুন্দর সবুজ সবুজ গাছ, তার ধার ধরে যে এই যে রাস্তাটা বয়ে গেছে, এটা আবার দেখো দুধার দিয়ে কি সুন্দর লাল লাল পাতাবাহারগুলো দিয়ে সাজানো, খুব সুন্দর লাগছে। তো এখানটায় মনে হচ্ছে কিছুক্ষণ বসে থাকি। সত্যিই বন্ধুরা, মনটা যদি কখনো খারাপ হয় তো এরকম একটা জায়গায় এসে এরকম একটা দিঘির পুকুরের পাড়ে বসে থাকো কিছুক্ষণ, বা নদীর কোনো ধারে, মনটা কিন্তু আপনা থেকেই ঠিক হয়ে যাবে, অনেকটা শান্তি পাওয়া যাবে। তো আমার তো এইসব জায়গা খুব ভালো লাগে। খুব বেশি ঘন একদম জনপ্রিয় জায়গার থেকে আমার কিন্তু এরকম নির্জন সুন্দর শান্ত পরিবেশ বেশি ভালো লাগে। তো এখানটায় বললাম সোনুকে দুটো ফটো নিয়ে দিতে, আর দেখো এতটা জুম করেছে যে মাথাটাই আমার কেটে গেছে। আর এখানটায় ফটোটা দেখো কি সুন্দর হয়েছে, কিন্তু ঘাস দিয়েই ঢেকে গেছি আমি। আসলে ও চাচ্ছিল যে আমাকে ঘাসের তলা থেকেই তুলবে, কিন্তু মাথাটা আর একটু বের হলে বেশি ভালো হতো। যাক, তবুও ছোট বয়সে যা করেছে বেশ ভালোই করেছে বলো। চলো এবারে চলে যাব বাড়ি। অনেকটা সময় এখানে কাটালাম। ওই দূরে যে গাছগুলো দেখা যাচ্ছে দিঘির ওই পাড়ে, একদম তার প্রতিচ্ছবি জলের মধ্যে কি সুন্দর করে পড়েছে। আর দেখো এখন রৌদ্র নেই, বেলা চলে গেছে, রৌদ্র চলে গেছে, সুন্দর একটা শান্ত পরিবেশ। এখন ধীরে ধীরে আমরা বাড়ি যাব, নাহলে আবার সন্ধে লেগে যাবে। আর দেখো এই গাছটা, এই যে বড় বড় হয়েছে ঝিরিঝিরি পাতা, এই গাছটা আমাদের উঠোনে আছে, বাবা কিনে এনেছে এই গাছটা আর কি, আমরা লাগানো হয়েছিল টবে করে বাড়িতে লাগানো আছে কিন্তু। তো গাছগুলো কিনে আনা হয়েছিল, তো সেটা একদম ছোট ছোট এখন বর্তমানে।
এখন কিনা কিনি
আর কোথাও এখন বলে কিনে কিনি।
আমার জন্যে ওই যে ওখান থেকে যাই।
চলো একদিক দিয়ে গেলে হলো।
মামা bye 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 bye.
Bye bye Rajbari.
কেন একটাই তো।
হ্যাঁ, পুতুলগুলো কি সুন্দর তো, ভালো লাগে না? না চোখগুলো নষ্ট হবে। না না চোখটা নষ্ট হয়ে যাবে যে এটা।
কি
থাক
আমা প্লিজ মনস্টার ট্রাক, মনস্টার ট্রাক
থাক।
আমা মা মনস্টার ট্রাক।
হুম, তুই মাথাটা খারাপ করে দিস, এই পয়সা না এমনি।
কেন আমি কিনে নিই না?
তোর পাপা আসবে তখন নিস, তুই সর, আমরা খাবো।
না
গাড়ি।
তো সোনু বলছে এটা কিনবো ওটা কিনবো, কিন্তু হচ্ছে আমার মানে এই মুহূর্তে বলছি পাপা এখন নয় পরে কিনবো। তো সেই জন্য এখন বললাম যে কি খাবে খাও, বলছে না আমি কিছু খাবো না। ওর হচ্ছে গাড়ি লাগবে, একটা গাড়ি দেখেছে, ওই এর আগেও কিন্তু ওইটা কিনেছিল, কিন্তু খুব তাড়াতাড়ি ওটা ভেঙে ফেলেছিল, ভেঙে গেছিলো আর কি, একটু ধাক্কা পাওয়াতে ওটা ভেঙে গেছিলো। তো ভাবলাম চলো পরে কিনে নিও, যখন তোমার পাপা আসবে তখন কিনে নিও, এটাই বললাম আর কি। কারণ আমাকে তো যেটুক টাকা দেয় আমাকে হিসেব করে চলতে হয় পুরোটা। আর এই মাসে হচ্ছে আমার এক্সট্রা চাপ, চালের বস্তা, গ্যাস সিলিন্ডার, তারপরে হচ্ছে এই যে ওর আপডেট করলাম, এখানে টাকা লাগলো, তো এই আর কি। সেজন্য বলছিলাম পাপা এখন নয় পরে কিনবো। তো যাই হোক এখন ওকে বললাম, ও বলছে তাহলে আমি আইসক্রিম খাবো। তো এই যে আইসক্রিমটা পেয়ে এখন একটু ওর মনটা খুশি হলো। তো যাই হোক এইভাবেই মনটা একটু ওর শান্ত করে এবারে যাবো বাড়ির দিকে। তো এখন আবার এডিট করার সময় খারাপ লাগছে যে দেইনি জিনিসটা। তবে হ্যাঁ, সব জিনিস চাইতেই পাওয়াটাও ঠিক নয়, একটু কষ্ট না করলে তো জীবনে কেষ্ট পাওয়া যায় না বলো। সব যদি এভাবে এনজয় করেই শেষ করে দিই তাহলে ভবিষ্যতে অসুখ বিসুখ মানে সুবিধা অসুবিধা অনেক কিছুই থাকে, বা ভবিষ্যতে কিছু একটু করতেও পারবো না, তাই হিসেব করেই চলতে হয়। তো চলো এবারে একটা টোটো ধরে বাড়ির দিকে যাওয়া যাক। তবে দেখি ওর সামনে বার্থডে আসছে, বার্থডেতে যদি কোনো ওর পছন্দের কোনো কিছু গিফট দিতে পারি তো তখন দেবো ভাবছি। কারণ এখন এডিট করতে গিয়ে সত্যিই খারাপ লাগছে যে ছেলের এতটুকু ইচ্ছেও পূর্ণ করতে পারলাম না। তো দেখি, কিন্তু সবসময় চাইতেই আর দেওয়াটা আমি পছন্দ করি না আর কি, চাই না এরকমটা হোক। তারপরে ও ভাববে যে না, আমি যখন যা চাই ঠিক তখনই আমি তা পাই আর ভবিষ্যতেও পাবো, এটাই ধ্যান ধারণা হবে। আর সেটা আমি চাই না একদমই। আমি চাই মানুষের মতো মানুষ হোক ও, চেষ্টাটুকু করতে পারি আর কি। জানি না পরে কী হবে, সেটা ভগবানই জানে আর ওই জানে। তো চলো বন্ধুরা এখন বাড়ি যাওয়া যাক, বেলা অনেকটা চলে গেছে, সন্ধ্যার আগে বাড়িতে যেন পৌঁছে যাই সেটাই আর কি ভাবছি। তো এখন একটা যে টোটো নিয়েই বাড়ি চলে যাব। এসেছিলাম তো কাজ সারতে, আর কাজ সারার পর তবুও একটুখানি সময় কিন্তু আমাদের ভালোই বেশ কেটে গেল আর কি, একটা ভালো সময় কাটাতে পারলাম আর কি। ওই একঘেয়েমি সারাদিন ঘরের মধ্যে তো থাকি, ঘরের কাজ, খাওয়া দাওয়া, রান্না বাড়া, ভিডিও করা, এই এগুলো নিয়েই পড়ে থাকি, কখনো সেরকম বের হওয়া হয় না। কিন্তু আজকে বিকেলটা একটু ভালো মতো কাটালাম, একটু অন্যরকম সময় কাটালাম, ছেলেরও আশা করছি ভালো লাগলো। আর মা যেহেতু দেখেনি তাই মা প্রথমবার দেখে মাও খুশি, ভালো লাগছে এখন যে যাই হোক দেখাতে পারলাম। আবার কবে আসবে না আসবে একবার এখান থেকে গেলে মা। তো চলো এবার আইসক্রিমটা খেতে খেতে বাড়ির দিকে যাচ্ছি। আর মার দাঁতের সমস্যা, প্রচণ্ড দাঁতে ব্যথা হয় মাঝে মধ্যেই, রাত্রেবেলা মাঝে মধ্যেই গোঙাতে থাকে, তো সেই জন্য মা বলছে আমি আইসক্রিম খাবো না। তো সোনু আর আমি খেতে খেতে বাড়ির দিকে যাচ্ছি এখন। আজকে তাহলে বাই বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার সুন্দর একটা vlog-এর সঙ্গে আবারও কালকের নতুন vlog-এ। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুশিতে থেকো।